সিরাজগঞ্জের উল্লাপাড়ায় রাজাপুর ক্রীড়া সংঘ ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে।
ফুল দিয়ে বরণ করে দিচ্ছে মাননীয় প্রধান অতিথিকে।
শনিবার বিকেলে উপজেলার সলপ ইউনিয়নের রাজাপুর খেলার মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। রাজাপুর ক্রীড়া সংঘ আয়োজিত ফুটবল প্রতিযোগিতার ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে স্বাধীন বাংলা ফুটবল একাদশ ও ইলেভেন স্টার। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় স্বাধীন বাংলা ফুটবল একাদশ ১-০ গোলে জয়লাভ করে। ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। প্রধান অতিথির বক্তব্যে মাদকমুক্ত সমাজ গড়তে খেলাধুলা আয়োজনের এমন উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়ে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন তিনি।
খুবই খুশি হয়েছি আপনাদের এই খেলায় উপস্থিত হওয়ার সুযোগ পাওয়ার কারণে।
খেলা শেষে অন্যান্য অতিথিদের সাথে নিয়ে বিজয়ী ও পরাজিত দলের মাঝে পুরস্কার বিতরণ করেন মাওলানা রফিকুল ইসলাম খান। Kazi Mim, news desk, Moon Times news.
উন্নয়নের আমরা প্রতিশ্রুতি নেব তার কাছ থেকে। ইতিমধ্যে বল আবার বলটা।